নমস্কার বন্ধুরা, Gharoa recepie kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে ডাল শুক্তো রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই গরমে প্রথম পাতে ডাল শুক্তানি দিয়ে গরম ভাত খেতে অসাধারণ লাগে। আর এই গরমে মুখের স্বাদ বদলাতে অবশ্যই একবার এইভাবে ডাল শুক্তো ট্রাই করবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি এই ডাল শুক্তোটা কিভাবে তৈরি করলাম।
ডাল শুক্তো করবো বলে এখানে আমি আড়াইশো গ্রাম মটর ডাল নিয়ে নিয়েছি, কয়েকটা উচ্ছে নিয়ে নিয়েছি, একটা লাউ নিয়ে নিয়েছি আর কয়েকটা সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। এবার সবার প্রথম আমি এই ডালটাকে ভালো করে ধুয়ে কুকারে সিটি মেরে নেব আর সাথে এই সবজিগুলো কেটে নেব। এখানে কিন্তু আমি গোটা লাউটা দেব না, আমি হাফ লাউ দেব। ডালটাকে আমি দু তিনবার খুব ভালো করে ধুয়ে নেব জল পাল্টে পাল্টে, কারণ ডালের মধ্যে প্রচুর নোংরা থাকে। এইভাবে জল পাল্টে পাল্টে কিন্তু আমি দুবার তিনবার ধুয়ে নেব যতক্ষণ না পরিষ্কার জল বেরোয়। দেখুন বন্ধুরা, আমি ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি তিন চারবার। এবার আমি গ্যাসে একটা কুকার বসিয়ে দিয়েছি, ডালটাকে এবার দিয়ে দিচ্ছি। আর জলটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দিলাম। আর এই ডালের থেকে এই ফেনার সাথে কিন্তু প্রচুর নোংরা কাটবে, তাই আমি কুকারের ঢাকনাটা আগে দেব না, একটু ফেনাটা কাটিয়ে নিয়ে তারপর দেব। দেখুন ডালের এই যে এই নোংরা ফেনাটা আমি এইভাবে পরিষ্কার করে দেবো। আপনারাও কিন্তু এই ফেনাটাকে পরিষ্কার করে দেবেন, তাহলে কিন্তু ডালটার স্বাদ খুব ভালো হবে। আর এই নোংরাটা থেকে গেলে ডালটার স্বাদটা কিন্তু অন্যরকম হবে। আমি এইভাবে পরিষ্কার করে দিচ্ছি। এবার ডালে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম আর একদম অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এরপর ঢাকনাটা দিয়ে মিশিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে আমি দুটো সিটি মেরে রেখে দেবো। শুক্তো করার জন্য আমি একটা মশলা রেডি করব। তার জন্য আমি এখানে এই যে এরকম চামচে দু চামচ এই রকম রাঁধুনি নিয়ে নিলাম আর সাথে এতটুকু মতো আদা নিয়ে নিয়েছি। এটাকে আমি শিলে ভালো করে বেটে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি কুকারটা খুলে নিচ্ছি। আমি দুটো সিটি দিয়ে ডালটাকে রেখে দিয়েছিলাম। দেখুন ডালটা কিন্তু আমার একদম খুব ভালো করে গলে গেছে। এবার এর মধ্যে আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু গরম জল, কোনো ঠান্ডা জল না। আমি জলটাকে গরম করে নিয়েছি। আর ঠান্ডা জল কিন্তু দেবেন না, একটু গরম জলই দেবেন। একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জলটা বুঝে দিতে হবে। আর সাথে আমি লাউটা আর এই সজনে ডাঁটাটা কেটে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি আবার একটু এটাকে সেদ্ধ করে নেব। লাউ আর সজনে ডাঁটাটা একসাথে দিয়ে দিলাম।
আর তখন আমি একদম অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম, সাথে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম, যেহেতু সবজিগুলো সব দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর একদম অল্প পরিমাণ আরেকটু হলুদ দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণ দিয়ে একটু মিশিয়ে দিয়ে, এটা কিন্তু আমি এখন আর সিটি দেবো না, জাস্ট একটু সময় এটা সেদ্ধ হতে দেবো। ওপরে আমি ঢাকাটা এইভাবে চাপা দিয়ে দিলাম। একদিকে আমি ডালটা বসিয়েছি, আর একদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, অল্প করেই সর্ষের তেলটা দিলাম। এবার আমি যে উচ্ছেগুলো কেটে নিয়েছিলাম এই উচ্ছেগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন আমি উচ্ছেটাকে এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে রেখেছি। এবার আমি এই যে তেলটা গরম হয়ে গেছে, উচ্ছেটা দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই উচ্ছে ভাজাটার মধ্যে আমি একদম অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম আর একটু অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি উচ্ছে ভাজাটাকে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই যে লাউটা আর সজনে ডাঁটাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই উচ্ছে ভাজাটা দিয়ে দিচ্ছি। উচ্ছে ভাজাটা দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি, কারণ উচ্ছেটা তো আমার টোটালি ভাজা আছে। মিশিয়ে দিয়ে এবার আমি কুকারটাকে একটু নামিয়ে নিচ্ছি। দেখুন উচ্ছে ভাজার পর একটু তেল ছিল, সেই অবশিষ্ট তেলের মধ্যে আমি আর একটু অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে আমি সবার প্রথমে পাঁচফোড়ন দেব। আমি হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম আর সাথে দুটো তেজপাতা। আর এখানে আমি আদা আর রাঁধুনিটা দেখুন বেটে নিয়েছিলাম। এবার এই আদা আর রাঁধুনি বাটাটা আমি কিন্তু সম্পূর্ণ দেবো না, এখানে আমি দেখুন এরকম এক চামচ দিয়ে দিলাম। এক চামচ দিয়ে আমি একটুখানি এর সঙ্গে মিশিয়ে নেব। দেখুন আমি বাটাটা দিয়ে একটু সময় নেড়ে নিয়েছি। এবার আমি এই ডালটাকে ঢেলে দিচ্ছি। আর বন্ধুরা এরকমভাবে সেদ্ধটা করতে হবে, লাউ সজনে ডাঁটাগুলো যেন গলে না যায়, আপনাদের সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবার এটা একটু ফুটে উঠলেই কিন্তু আমার এটা রেডি হয়ে আসবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডালটা দেওয়ার পর এখানে সমস্ত কিছু তো সেদ্ধ হয়েই গেছে আর ডালটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি যে এখানে আরেকটু আদা আর রাঁধুনি বাটা রেখেছিলাম, এই আদা আর রাঁধুনি বাটাটা দিয়ে দিচ্ছি, কারণ এটা দিলে পরে কিন্তু কাঁচা খুব সুন্দর একটা শুক্তোর ফ্লেভার আসবে।
আর বন্ধুরা, আপনাদের যদি এইভাবে আমার ডাল শুক্তো বা ডাল শুক্তানি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর গরমে কিন্তু এই শুক্তোটা খেতে এত সুন্দর লাগে, আপনি একবার অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন, সবার সাথে শেয়ার করবেন, আর আমার ভিডিওতে একটা লাইক দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। রাঁধুনি বাটাটা দেওয়ার পর আমার ডালটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে একটু অল্প পরিমাণ মিষ্টি দিয়ে দিলাম, যেহেতু শুক্তো একটু কিন্তু মিষ্টি দিতে হবে, লাউ আর সজনে ডাঁটা আছে তাই একটু অল্প পরিমাণ মিষ্টি দিয়ে দিলাম, আর সাথে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমার শুক্তোটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। দেখুন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। বন্ধুরা আমার ডাল শুক্তো বা ডাল শুক্তানি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।